শীতের শেষে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে আম গাছে মুকুল আসা শুরু হয়। আম গাছে মুকুল না আসার বেশ কিছু কারণ আছে। আজকে আলোচনা করব আম গাছে মুকুল কেন আসে না, কি করলে মুকুল আসবে। ডিসেম্বর মাসে আম গাছে যদি নতুন পাতা চলে আসে তাহলে কি করবেন? ডিসেম্বর মাসে আম গাছে নতুন পাতা চলে আসলে সেই ডালে মুকুল আসার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। টবের আম গাছের মুকুল না আসার একটি অন্যতম কারণ হলো রুট বাউন্ড সমস্যা। টবের মাটি পরিবর্তন না করা। দীর্ঘদিন টবের মাটি পরিবর্তন না করলে রুট বাউন্ডের মতো সমস্যা দেখা দেয়, যার কারণে গাছ মাটি থেকে পুষ্টি শোষণ করতে পারে না। আপনি যদি এই সমস্যার সমাধান না করেন তাহলে কমপ্লিট নিউট্রিশন এবং মাইক্রো নিউট্রিয়েন্ট ব্যবহার করলেও আম গাছে মুকুল আসবে না। কিভাবে বুঝবেন যে রুট বাউন্ড হয়েছে? যদি দেখেন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে নিয়মিত জল দেওয়ার পরেও, গাছ শুকিয়ে যাচ্ছে, টবের মাটি শক্ত হয়ে গেছে, তাহলে বুঝবেন এটি রুট বাউন্ডের লক্ষণ। যেহেতু শিকড়গুলি শক্ত হয়ে যায়, জল শোষণ করতে পারে না, তাই গাছটি শুকিয়ে যেতে থাকে। রুট বাউন্ডের সমস্যা হলে প্লান্ট রিপোর্টিং করে দিতে হবে। যদি ভুল সময় গাছে প্রুনিং করে ফেলেন তাহলে আম গাছে মুকুল আসবে না। আম গাছে পুরনো ডালে মুকুল আসে, নতুন ডালে নয়। সেই ডালের বয়স হওয়া চাই চার থেকে পাঁচ মাস। পাঁচ মাস হলে সবথেকে ভালো। তাই সেপ্টেম্বর মাসের মধ্যেই আম গাছে প্রুনিং করে ফেলতে হবে। এরপরে প্রুনিং যদি করেন তাহলে আম গাছে মুকুল আসার চান্স অনেকটাই কমে যাবে। ডিসেম্বর মাসে আম গাছে যদি নতুন পাতা চলে আসে তাহলে কি করবেন? ডিসেম্বর মাসে আম গাছে নতুন পাতা চলে আসলে সেই ডালে মুকুল আসার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। অনেক সময় আমাদেরই কিছু ভুলের কারণে এইরকম পরিস্থিতি সৃষ্টি হয়। নভেম্বর এবং ডিসেম্বর মাসে আম গাছে বেশি নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করলে, শীতের শুরুতেই হঠাৎ যদি বৃষ্টি চলে আসে তাহলে আম গাছে নতুন পাতা আসা শুরু হয়। তবে এখনই আপনারা হতাশ হবেন না, ফিফটি পার্সেন্ট চান্স থাকবে আম গাছে মুকুল আসার যদি আপনারা এই কাজটি করেন। ডিসেম্বর মাসে আম গাছে যদি নতুন পাতা চলে আসে সেই জায়গাটি প্রুনিং করে ফেলুন, অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। যখন আম গাছে মুকুল আসবে তখন এই জায়গাটা থেকে মুকুল বেরাতে শুরু করবে। আম গাছে মুকুল আসার আগে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে নিয়মিত পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড স্প্রে করে যাবেন।
আম গাছকে দিতে হবে আগাম সুরক্ষা, যা মুকুল আসার পরে মুকুল ঝরে পড়া এবং মুকুল কালো হয়ে যাওয়া থেকে রক্ষা করবে। আম গাছের একটি মারাত্মক রোগ হলো অ্যানথ্রাকনোস। এই রোগের আক্রমণ হলে গাছের পাতা মুকুল কালচে বাদামি রঙের হয়ে যায়। দ্রুত ব্যবস্থা না নিলে সম্পূর্ণ মুকুলই নষ্ট হয়ে যাবে। শীতের সময় মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত হলে এই রোগের আক্রমণ খুব বেশি দেখা যায়। দুই গ্রাম সালফার এক লিটার জলে মিশিয়ে গাছের পাতায় ভালো করে স্প্রে করে দিন। আম গাছের আরও একটি মারাত্মক রোগ হলো পাউডারি মিলডিউ। পাউডারি মিলডিউ প্রধানত আম গাছের মুকুলে দেখা যায়। মুকুলের উপর অংশে সাদা বা ধূসর বর্ণের পাউডারের আবরণ দেখা যায়। মেঘলা বা কুয়াশাচ্ছন্ন আকাশ বেশ কিছুদিন এইভাবে থাকলে এই রোগের আক্রমণ বেশি লক্ষ্য করা যায়। স্যাপ, রিডোমিল গোল্ড বা স্প্রিন্ট এক লিটার জলে দুই গ্রাম মিশিয়ে গাছের পাতায় ভালো করে স্প্রে করে দিন। আপনার গাছকে রাখুন ফুল সানলাইটে। শীতের এই সময়টা গাছ রাখুন এমন জায়গায় যেখানে ছয় থেকে সাত ঘন্টা গাছ ফুল সানলাইট পাবে। আম গাছে মুকুল আসার জন্য ফুল সানলাইট খুবই গুরুত্বপূর্ণ। আমের মুকুল আসা থেকে শুরু করে আমের প্রপার কালার আসা সমস্তটাই নির্ভর করে আম গাছ যদি ফুল সানলাইট পায় তবেই। লেবু গাছের মতো আম গাছেও এই ডিসেম্বর মাস থেকে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত গাছে জল দিতে হবে টবের মাটি সম্পূর্ণ শুকিয়ে গেলে। মাটিতে যদি সামান্য ময়েশ্চার ভাব থাকে তাহলে জল দেওয়া যাবে না। এই সময় জল দেবেন সপ্তাহে একদিন, টবের মাটি সম্পূর্ণ শুকিয়ে গেলে। আপনাদের গাছকে ফোর্স করতে হবে মুকুল দেওয়ার জন্য। জল এমনভাবে গাছে দিতে হবে গাছ নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য মুকুল দিতে বাধ্য হয়ে পড়ে। আপনাদের আম গাছের বয়স যদি তিন বছরের বেশি হয়ে থাকে, গাছে কখনোই মুকুল আসেনি, সেই আম গাছে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে স্প্রে করে দেবেন তিন গ্রাম সালফার এক লিটার জলে মিশিয়ে গাছের পাতায়। আম গাছে মুকুল না আসার জন্য আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হলো গাছের গ্রোথ সঠিকভাবে না হওয়া। যেসব আম গাছের কাণ্ড মোটা না হয়ে সরু থেকে যায় সেই আম গাছে মুকুল সহজে আসে না, আর সামান্য কিছু মুকুল আসলেও ঝরে পড়ে যায়, ফলে কনভার্ট হয় না। তাই সবার আগে গাছের ভিত মজবুত করতে হবে। আপনারা অনেকেই এই বিষয়টি সেইভাবে গুরুত্ব দেন না। আমার এই গাছটি দেখুন, গোড়াটা কতটা মোটা। এই গাছে যখন মুকুল আসবে সেই মুকুল ফিফটি পার্সেন্ট সেট হয়ে যাবে। গাছের গোড়া মোটা করার জন্য আপনারা ব্যবহার করবেন জিপসাম।
এক টেবিল চামচ জিপসাম গাছের গোড়ায় দিয়ে দেবেন, বছরে চারবার তিন মাস বাদে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আম গাছে মুকুল আসার আগে এবং আম গাছে মুকুল আসার পরে কি পরিচর্যা করবেন, কি ফার্টিলাইজার ব্যবহার করবেন, কখন মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করবেন, কিভাবে পিজিআর ব্যবহার করলে গাছে প্রচুর মুকুল আসবে এবং ফলে কনভার্ট হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা যারা আজ ভিডিওটি প্রথম দেখছেন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও এইভাবে আপনাদের সামনে আমি তুলে ধরব। আজকের মতো ভিডিওটি এখানে আমি শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।